আওয়ামী লীগ তো আইনগতভাবে রাষ্ট্রীয়ভাবে একটা নিষিদ্ধ সংগঠন। একটা নিষিদ্ধ সংগঠন তার কার্যালয় খুলতে পারে কিনা,
আওয়ামী লীগকে একটি গণহত্যাকারী দল হিসেবে আখ্যায়িত করে এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়ে ছাত্রদের উপর আক্রমণ চালিয়েছেন, যার পর্যাপ্ত তথ্য প্রমাণ সবার কাছে রয়েছে। আজ দুপুরে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
গণহত্যার সাথে আওয়ামী লীগের সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে।
সংবাদ সম্মেলনে মঞ্জু বর্তমান সরকারকে অভিনন্দন জানিয়ে বলেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি বর্তমান প্রধানমন্ত্রী ও তার দল। শত শত শহীদের রক্তের বিনিময়ে তৈরি হওয়া জুলাই সনদ ও জনগণের আকাঙ্ক্ষা যেন কোনোভাবে লুণ্ঠিত না হয়, সেদিকে সরকারকে সতর্ক থাকতে হবে। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান গণহত্যার বিচার প্রক্রিয়া এবং পূর্ববর্তী সংস্কার কাজগুলো দৃঢ়ভাবে অব্যাহত রাখার আহ্বান জানান।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার চাওয়া এবং তার প্রত্যাশার বিষয় ঘটিয়ে দিয়েছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে অনিয়ম তুলে ধরে তিনি বলেন, টিআইবির রিপোর্ট অনুযায়ী ২২% ক্ষেত্রে ভোট জালিয়াতি হয়েছে। এই চোর দখলের সংস্কৃতি বন্ধ করার দাবি জানান তিনি। পাশাপাশি সাংবাদিক, পুলিশ, চিকিৎসক ও জরুরি সেবায় নিয়োজিত নাগরিকদের জন্য উন্নত বিশ্বের মতো পোস্টাল ব্যালট বা আগাম ভোটের বিধান চালুর প্রস্তাব করেন তিনি।
আওয়ামী লীগ দলীয়ভাবে একটা গণহত্যাকারী দল।
একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে আওয়ামী লীগ কীভাবে বিভিন্ন এলাকায় কার্যালয় খোলার সাহস পায়, সে প্রশ্ন তুলে মঞ্জু বলেন, ফ্যাসিবাদের হাতে সবচেয়ে নির্যাতিত হওয়া সত্ত্বেও যদি বর্তমান সরকার বিচার ছাড়া তাদের পুনর্বাসনের চেষ্টা করে, তবে ইতিহাস ক্ষমা করবে না। এছাড়া সহিংসতা রোধ, বাজার নিয়ন্ত্রণ এবং বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর নির্যাতন বন্ধে স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান তিনি। Desk report, BangladeshBulletin.